ভালো আছেন আপনি?
হুম, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সুখচাঁদ চন্দ্র রায় বর্মন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা বের হয়েছি রংপুরের কলা গাছের ক্ষেত দেখার জন্য। তো চলেন আমরা ভিতরে গিয়ে পরিপূর্ণ বিস্তারে দেখি। ক্ষেতের পাশে ছাগলটা ঘুরতেছে কলার পাতা খাওয়ার জন্য। একটা পাতা তুলে দাও। ওর ওই পাতা পছন্দ না, বুঝছো? ওর ওই পাতা পছন্দ না, কলার পাতা পছন্দ।
কলা পাতা কই পাবো?
এই কলা গাছের ক্ষেতের পাশে দেখেন শরৎকালে শারদীয় নীল আকাশ, কত সুন্দর নীল আকাশে সাদা মেঘের ভেলা। এত সুন্দর আকাশ এই শরৎকাল ছাড়া দেখা যায় না। অত্যন্ত মনোমুগ্ধকর আকাশ। মনের ভিতরে সবসময় যেন কেমন যেন ফুরফুরে মেজাজ থাকে এই শরৎকালে। একদম বসত বাড়ির সাথে এই কলা গাছের ক্ষেত নতুনই লাগিয়েছে। চলেন আমরা ভিতরে দেখব কি জাতের কলা গাছ লাগিয়েছে আর একজন কিষান ভিতরে আছে, উনি কি করতেছে। যাও ভিতরে যাও।
ও কি রোদ!
খুব রোদ লাগতেছে।
আমার বিকালে চাষ করে।
হ্যাঁ,
আমার বিকালে চাষ।
আদাব দাদা, ভালো আছেন? ভালো আছেন আপনি?
হুম, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সুখচাঁদ চন্দ্র রায় বর্মন।
বাহ, খুব সুন্দর। আপনি কি ক্ষেত নিড়ানি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে হাতের এটার নাম কি?
এটার নাম হচ্ছে বেদা।
এটা রংপুরের মানুষ এটা ব্যবহার করে, মানে নিড়ানি দেওয়ার জন্যে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের সিরাজগঞ্জে এরকম না, আমাদের সিরাজগঞ্জের নিড়ানি দেয় সেটা একদম সমান, বুঝছেন?
সামান তো এই যে কাম যে কম লাগে না।
হ্যাঁ হ্যাঁ। আপনার বাসা এখানেই?
না, আমার বাড়িতে হারা গাছ একবার।
এই ক্ষেত কার, আপনার নিজের নাকি
না না, আমাদের ভাই।
আপনার ভাইয়ের? এখানে যে কলা গাছ লাগাইছেন, এগুলা কোন জাতের কলা গাছ?
এটা মালভোগ কলা।
মালভোগ কলা। বর্তমানে যে রংপুরের ভালো কলা এই জাত, এটা?
এই জাতের, এইটা ভালো, এইটা ভালো,
ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।
এইটা ভালো, এইটা।
দেখেন এই কত তপ্ত রোদের মাঝে এই যে আমাদের কাকা কষ্ট করে ঘেমে নিড়ানি দিচ্ছে, কত যত্ন করতেছে। এই জাতের কলার দাম বাজারে সবচেয়ে বেশি, যে কারণে কষ্টটাও বেশি, তাই না? আমাদের এলাকায় তো সাগর কলা চাষ হয়, ওটা তো খরচ কম, খেতে লাগায় রেখে আসে, ওটা ওইভাবেই হতে থাকে। আর এই দেখেন কত সুন্দর করে জমি তৈরি করছে, কত পরিশ্রম। পরিশ্রমের ফল অবশ্যই আসবে। যত বেশি ভালো পরিশ্রম করা যাবে স্থান কাল পাত্র ভেদে, তার ফলাফলও তত মিষ্টি হবে স্থান কাল পাত্র ভেদে। কলা গাছগুলো কেবলই লাগিয়েছে, এই যে প্রথম পাতা গজিয়েছে, একটা নতুন পাতা, প্রতিটা গাছেই সেম একটা করে নতুন পাতা আসছে। চলো চলো আমরা এখন ক্ষেত থেকে বের হয়ে যাই, অনেক রোদ। বন্ধুরা আপনারা দেখলেন রংপুর অঞ্চলের মালভোগ কলার ক্ষেত কিভাবে তৈরি করে, তার পরিচর্যা কেমন করে করে। দেখেন কত সুন্দর করে চতুর্দিকে ওয়াল দিয়ে রেখেছে যাতে ক্ষেতের ফসল নষ্ট না হয়। খুবই খুবই সচেতনমূলক চাষাবাদ। আশা করি যে এরা অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল পাবে এবং বাজারে ভালোভাবে এরা ভালো কলা বিক্রি করে লাভবান হতে পারবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।